হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আজকে খুবই আকর্ষণীয় একটি ভিডিও আমি দেখাতে চলেছি তোমাদেরকে। তো আজকে যেটা দেখতে পাচ্ছ এটি হচ্ছে আমাদেরই অফিসের যে flower garden আছে সেটি, আবার এটি park ও নাম বলা যেতে পারে, শহীদ ক্ষুদিরাম বসু park নাম দেওয়া হয়েছে এই নামটি park এর। তো দেখতে পাচ্ছ কত সুন্দর ফুলে সেজে উঠেছে park টি। তাছাড়াও বাচ্চাদের খেলার কিছু জিনিসপত্র আছে এখানে, দোলনা, স্লিপ। এই যে পানসেটিয়া গাছ আর হ্যাজ গাছ দিয়ে পুরো ঢালাই রাস্তাটিকে মোড়া আছে, দেখতেও খুব ভালো লাগছে। আছে। আর এটি এই যে চন্দ্রমল্লিকা, নানান রকম রং আছে এখানে, প্রচুর ভ্যারাইটিস আছে, দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। কালারগুলো দেখো শুধু অসাধারণ। আর কামানটিও দেখো বন্ধুরা, কামানটিকে ঘিরে রয়েছে চন্দ্রমল্লিকাগুলি। অবশ্য কামানটা কিন্তু অরিজিনাল নয়, ওটা অ্যামুনেশনের বক্স দিয়ে তৈরি করা হয়েছে। এখানে আরেকটি আছে dinosaur, একটি ছোট বাচ্চাও হয়েছে ওর। একেও ঘিরে রয়েছে চন্দ্রমল্লিকা। উইন্টার সিজনের সবথেকে best flower চন্দ্রমল্লিকা। যে ফুলগুলি বাগানে না থাকলে বাগানের সৌন্দর্য কিন্তু শোভা পায় না, এই চন্দ্রমল্লিকাই বাগানকে ফুটিয়ে তোলে। আর দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগছে, দেখো দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে। পুরো park টা কি সুন্দর সেজে উঠেছে নানান রকম ফুলে। এই যে পুকুরের দুই সাইড দিয়েও আছে চন্দ্রমল্লিকা, আর ওই যে জল ফোয়ারাও আছে, যেহেতু ওটা এখন বন্ধ আছে, একটু অন্ধকার হলে চালানো হয়। দেখো পুকুরটাকে ঘিরেও চন্দ্রমল্লিকা সেজে আছে, খুব দারুণ লাগছে তাই না? এই কিছু শালুকের ফুল আছে জলে, এখনো ফোটেনি অবশ্য। মাঝে মধ্যে Bougainvillea ও আছে, ফুলগুলি ফুটে। প্রচুর ভ্যারাইটিস ফুল কিন্তু আছে এই গার্ডেনে। পুরো শীতের সিজনের ফুল সব তো আছে, প্লাস অন্য গরমের ফুলও আছে, কিছু কিছু ফুটেছে, ফোটেনি। আর Bougainvillea তো সারা বছরই হয়, Bougainvillea পয়েন্টসেটিয়া আছে।
দেখো বন্ধুরা কি দারুণ লাগছে এখান থেকে, দেখলেই যেন চোখ জুড়ে যাচ্ছে। অসাধারণ একটা দৃশ্য। এই যে সামনে আছে যে ফুলগুলি দেখতে পাচ্ছ, এগুলো কি স্টক বলে। ভেলভেট কালারটা, সাদার মধ্যে ভেলভেট কালারটাও কিন্তু দারুণ লাগছে, ফুটছে ভালো। আর এখানে দেখতে পাচ্ছ জারবেরা, আর এগুলি হচ্ছে হলিহক গাছ, এগুলো দারুণ ফুল ফোটে, দেখতে খুব ভালো লাগে। মাঝে মাঝে পিটুনিয়া দেয়া আছে। এইগুলোকে মালভা বলে। এগুলো ওই রকমই হলিহকের মতনই অনেকটা, কিন্তু এর ফুলগুলো অন্যরকম, এর অনেক রকম কালার হয়। আমাদের এখানে একটাই ছিল। আর এখানে এই যে ডালিয়া, বিভিন্ন রকমের কালার আছে এখানে, আরও ভ্যারাইটিস আছে, দেখাচ্ছি ওই সাইডে। এখানে পাঁচ পাঁচটা মনে হয় কালার আছে বসানো। সাদাটা কিন্তু অসাধারণ লাগছে। ওইদিকে আমাদের গ্রাউন্ডে প্যারেড চলছে। এই যে পয়েন্টসেটিয়া, এগুলি কিন্তু ইনডোর আউটডোর দুই জায়গায় হয়। ফুল সানলাইট পছন্দ করে না, কিন্তু হালকা ছায়া, হালকা রোদ্দুর এরকম জায়গায় রাখলে পয়েন্টসেটিয়াগুলো খুব ভালো কালারফুল হয়। এখানে আছে অ্যাস্টার, অ্যাস্টার ফুল বলে এগুলোকে। এগুলো শীতের উইন্টার সিজনেরই। এখানে আছে জবা আছে বিভিন্ন ভ্যারাইটিস। আর এইগুলো হচ্ছে ন্যাস্টারশিয়াম। এসব ফুলের ভিডিও এর আগে দিয়েছি আমি, এর সম্বন্ধে সবই বলেছি। এগুলো বেশ ভালো লাগে ফুটে, ফুলগুলো ফুটে গেলে আরও ভালো লাগবে। যে কিছু কিছু ফুটেছে। আর এখানে ক্যালেন্ডুলাও আছে। আর এই যে ফুলটি যেটি ফুটে আছে, এটি হচ্ছে জিনিয়া বলে, ওটি গরমের ফুল, তবে শীতকালেও হয়, গরমকালে আর একটু বেশি ভালো হয়। আর এই যে বন্ধুরা ডালিয়া, এখানে বিভিন্ন ভ্যারাইটিস ডালিয়া আছে, বিভিন্ন রকম কালারের, দেখতে পাচ্ছ কত রকম কালার আছে এখানে। কিছু কিছু ফুটেছে, কিছু কিছু ফোটেনি, আবার কিছু কিছু ফুটে ঝরেও যাচ্ছে।
আর এই যে এটা দেখতে পাচ্ছ Bougainvillea, এখানে কম করে কুড়িটা ভ্যারাইটিস আছে, কুড়ি রকম প্রজাতির গাছ আছে Bougainvillea. এগুলো কিন্তু দেখতে খুব সুন্দর লাগে, অনেকটা কাগজ ফুলের মতো, জানো হয়তো অনেকেই। এটি হচ্ছে চিত্রা, Bougainvillea র মধ্যে এটির নাম হচ্ছে চিত্রা। আর এটি হচ্ছে হাজারি গোলাপ, প্রচুর কুড়ি আসে, ছোট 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 ফুল হয়, পুরো গাছটাকে ঢেকে ফেলে ফুল দিয়ে। এটিও গোলাপের একটি জাত। আর সামনে এই যে টবে কিছু চন্দ্রমল্লিকা রাখা আছে, ওগুলো সবে কুড়ি আসছে। আর এখন যেটা দেখতে পাচ্ছ এটিকে বলা হয় ভারবেনা। আর এখানে অনেক রকম আছে প্রজাতির ফুল, সবই শীতের। এই যে অস্ট্রিয়া, তাছাড়া ওখানে ইমপ্রেশন আছে, নিকোটিনিয়া আছে। পিছনে ওই যে লাল যে ফুলগুলি হয়ে আছে সালভিয়া বলে, ওখানে হলিঅক্স আছে। এছাড়া ওই যে স্টক আছে টবে কিছু, আর এখানেও কিছু ডালিয়া রাখা আছে। আর এই যে বন্ধুরা দেখুন, এখান থেকে কত সুন্দর লাগছে পার্কটাকে দেখতে, সুন্দর একটি দৃশ্য, দেখলেই যেন চোখ জুড়িয়ে যায়, এত সুন্দর সেজে আছে পার্কটি ফুল দিয়ে। আর ওই যে মড়ক ফুলের মতো হয়ে আছে, ওটি মড়ক ফুলও বলে অনেকে, ওটির নাম সিলোসিয়া। আর এখানে সুন্দর কাটিং করে welcome লেখা আছে দেখুন বন্ধুরা। আর এখানে যে ফুলটি দেখতে পাচ্ছ এটিকে ক্লান্থাস বলে। এটিও অনেকটা বকফুলের মতো দেখতে, কিন্তু বকফুল নয় অবশ্য। এটি খুব সুন্দর একটা ফুল গাছ ছিল। আর এই যে আমাদের বাগানের সবথেকে সেরা ফ্লাওয়ার গোলাপ, এখানে কিন্তু অনেক ভ্যারাইটিস আছে। আর গোলাপগুলো এক একটা গোলাপ হয়েছে অনেক বড় বড় সাইজের।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে, কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করবে। এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও আসতে চলেছে, আর অবশ্যই ফলো করে রাখবেন। তো বাই বাই, টাটা।